শুধু তাই নয়, বিশ্বনবী আমার তাদের কাছে সাদেক হয়েছিলেন। বিশ্বনবীকে মক্কার বিদিনেরা, মক্কা নগরীরা, মক্কার কুরাইশেরা, মক্কার মানুষেরা বিশ্বনবীকে সাদেক বলে ডাক দিত। সাদেক মানে হলো সত্যবাদী। এই জন্য বিশ্বনবীকে তারা সত্যবাদী বলে ডাক দিত যে বিশ্বনবীর মুখ থেকে কোনোদিন তারা মিথ্যা কথা শোনেনি। তাহলে একবার বলেন, যাকে বিশ্ব নবীকে আমিন তারা বলতো, বিশ্ব নবীকে তারা সাদিক বলতো, সেই বিশ্ব নবী আমার যখন তাদেরকে মানুষদের ডেকে যখন বললেন, এমন সমাতে বিশ্ব নবী আমার কি হয়ে গেলেন? তাদের কাছে শত্রু হয়ে গেলেন। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, এ আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন। বিশ্বনবীকে যখন বলা হলো, এ আমার নবী, মানুষদেরকে আর বিশেষভাবে যারা আপনার আত্মীয়, যারা আপনার হল রিশতেদার, ওই আত্মীয়দেরকে আপনি জাহান্নামের আগুন থেকে ভয় দেখাবেন। বিশ্বনবী আমার এক এক গোত্রকে ডেকে ডেকে বলছেন, ইয়া বানি কাব, ইয়া বানি আব্দি মানাফ, ইয়া বানি আব্দি শামস, ইয়া বানি কাব ইবনে লুয়াই। এক এক করে বিশ্বনবী আমার ডাক দিয়ে বলছেন এবং বলছেন যে তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। তার মানে হলো তোমরা ঈমান নিয়ে এসো এবং তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও। যদি তোমরা ঈমান না নিয়ে এসো তাহলে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে। বিশ্বনবী আমার এক এক করে ডাক দিলেন। এবারে আমভাবে একদা বিশ্বনবী আমার ডাক দিলেন। এই মুহূর্তে বিশ্বনবী আমার সাফা নামক পাহাড়ে যেয়ে উঠলেন এবং সাফা নামক পাহাড়ে যেয়ে বিশ্বনবী আমার ডাক দিচ্ছেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। যখন বিশ্ব নবী আমার ডাক দিয়েছেন, বিশ্ব নবীর যেন কণ্ঠ মানুষদের কানে যে পড়েছে, সেই মক্কা নগরীরা বলছে, যে আহ, এই মুহাম্মদ ইয়াতিম সন্তান, তার পিতা নেই এবং তার যেন মাতা পর্যন্ত ছয় বছরে চলে গিয়েছে। এই ইয়াতিম সন্তান কোন বিপদে পড়েছে, আজকে সেই মুহাম্মদ যেন ডাক দিয়েছে। এই জন্য সবাই যার কানে বিশ্বনবীর আওয়াজ পৌঁছেছে, ডাক পৌঁছেছে, ধ্বনি পৌঁছেছে, বিশ্বনবীর ডাকে সবাই যেন ছুটে চলে এসেছে, ছুটে তারা চলে এসেছে। এবারে বিশ্বনবী আমার অনেক লম্বা ইতিহাস, আমি সংক্ষিপ্ত আপনাদেরকে বলছি। বিশ্বনবীর কাছে যখন তারা এসে উপস্থিত হলো, বিশ্বনবীকে বলছে, হে মুহাম্মদ, আজকে বলো দেখি তুমি এমন কোন বিপদে পড়েছ, তোমাকে আজকে আমরা বিপদ থেকে উদ্ধার করে দেব। তোমরা তুমি বলো, তুমি একবার বলো যে তুমি কোন এমন মুসিবতে পড়েছ। এমন সময় দয়ার নবী, দয়ার কান্ডারি বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মক্কা নগরীরা, আজকে আমি তোমাদেরকে এই জন্য ডেকেছি, একটা বার বলো দেখে তোমরা আমার কথা মান্য করবে, মানবে কি মানবে না বলো? সবাই বলছে হ্যাঁ মানবো। বিশ্বনবী আমার বলছেন, এই যে পাহাড় রয়েছে, এই পাহাড়ের পিছনে একটি শত্রুর দল রয়েছে। এই শত্রুর দলেরা তোমাদের প্রতি সকাল কিংবা সন্ধ্যায় যে কোনো সময়তে তোমাদের প্রতি আক্রমণ করতে পারে, যে কোনো সময়তে তোমাদের প্রতি হামলা করতে পারে। এটা তোমরা বিশ্বাস করছো কি করো না বলো? মক্কা নগরীরা সবাই যেন একই বাক্যে বলে ফেলল, মুহাম্মদ, আমরা কেন বিশ্বাস করব না? এই জন্য এক দুই দিন নয়, মুহাম্মদ তুমি ছোট্ট থেকে আমাদের কাছে মানুষ হয়েছ। হে মুহাম্মদ, তুমি জন্ম হওনি তার পূর্বে তোমার পিতা যেন পৃথিবী থেকে চলে গিয়েছে। হে মুহাম্মদ, শুধু তাই নয়, তোমার মাতাও তুমি যখন ছোট ছিলে তখন যেন তোমার মাতা বিদায় হয়ে গিয়েছে। তোমার মায়ের কি আদর, তোমার মায়ের কি সেবা, তোমার মায়ের কি স্নেহ, তোমার মায়ের কি যেন লালন পালন, তুমি কিছুই যেন বুঝতে পারোনি।
হে মুহাম্মদ, তুমি সেই ছোট্ট থেকে আমাদের কাছে মানুষ হয়েছ। মোহাম্মদ, আজ পর্যন্ত তোমার মুখ থেকে আমরা একটা মিথ্যা কথা শুনতে পাইনি। এই জন্য আমরা সবাই যেন বললাম, একই বাক্যে তারা বলে ফেলল, হ্যাঁ অবশ্যই আমরা মেনে নিব। যখন এই কথা বলা, এমন সমাতে বিশ্ব নবী মক্কা নগরীদেরকে বলছেন, বাপজান আমার খুব ভালো করে শুনুন, আজকে এত মূল্যবান যেন কোরআন হাদিসের আলোচনা চলছে, আপনি বাজারে ঘুরে বেড়াচ্ছেন, সুবহানাল্লাহ। বিশ্ব নবী যখন এই কথা শুনলেন, বিশ্ব নবী বলছেন, মক্কা নগরীরা শোনো, তোমরা যতগুলো প্রতিমার ইবাদত করছো, যতগুলো মাবুদের ইবাদত করছো, এই সমস্ত মাবুদের ইবাদত করা যাবে না, এক আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। যখন এই কথা বলা, মক্কা নগরীরা বলছে, মোহাম্মদ তুমি আমাদেরকে মনে হয় পাগল পেয়েছ, এই ছোট্ট একটি কথা বলার জন্য একত্রিত করেছ, আমাদেরকে এক জায়গাতে করেছ। তার মধ্যে বিশ্বনবীর চাচা আবু লাহাব সে যেন বিশ্বনবীকে বদদুয়া দিয়ে ফেলল। বিশ্বনবীকে বদদুয়া দিচ্ছে, কি বলে? তাব্বান লাকিয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার হাত দুখানায় ধ্বংস হয়ে যাক, নষ্ট হয়ে যাক, মুহাম্মদ রে তুমি হালাক হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি বরবাদ হয়ে যাও। যখন এই কথা বলা, ভাইজান বাপজান আমার, এ আমার মা, এ আমার বোনেরা, আপন চাচা আবু লাহাব এই কথা যখন বলে ফেলল, বিশ্বনবীকে বদদুয়া দিয়ে দিল। বিশ্বনবীর এমন যেন অন্তরে আঘাত লেগেছে, বিশ্বনবী আমার এমন দুঃখ পেয়েছেন। এ আমার মায়েরা, এ আমার বাপজানেরা খুব ভালো করে বুঝে যাবেন, যদি আপনার গ্রামের লোক আপনাকে কষ্ট দেয়, আর ওটাই কষ্ট অতটুকুই যন্ত্রণা যদি আপনাকে আপনার পিতা দেয়, যদি আপনার মা দেয়, যদি আপনার ভাই দেয়, তাহলে আপনাকে এটাই যেন বিশাল পাহাড় মনে হবে। এই জন্য যে আমার পিতা আমাকে কষ্ট দিয়েছে, আমার মা আমাকে কষ্ট দিয়েছে, আমার ভাই আমাকে কষ্ট দিয়েছে, এই বলে আপনাকে সেটা বিশাল বড় পাহাড়ের মতো মনে হবে। কিন্তু ওটাই কষ্ট যদি আপনাকে অন্য কেউ দেয় তাহলে আপনাকে এতটা যেন মনে হবে না। তাহলে একবার ভেবে দেখেন বিশ্বনবীকে যেন কত কষ্ট লেগেছে। বিশ্বনবীর চাচা এই কথা বলে ফেলেছে, ভাইজান বাপজান আমার, হে আমার মায়েরা, এবারে বিশ্ব নবী এমন সময় রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে আয়াত দিয়ে পাঠিয়ে দিচ্ছেন, আয়াত নাজিল করেছেন যে হে জিবরিল আমিন যাও, আমার নবী যেন হতাশা হয়ে আছে, একাই বিশ্ব নবী বসে আছে, তাকে এটা যে জানিয়ে দাও, সুসংবাদ দিয়ে দাও। কিসের সুসংবাদ দেবে? বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আয়াত অবতীর্ণ করলেন যে হে আমার নবী, আপনার হাত দুখানা ধ্বংস হবে না, আপনার হাত দুখানা বরবাদ হবে না, বরং সেই মুহাম্মাদের আবু লাহাবের হাত দুখানা ধ্বংস ধ্বংস হয়ে যা।
একটা মেয়ে ছেলে ওই দেখা বায়ান করবে, ওয়াজ আছে ওয়াজের মাধ্যমে ওয়াজের মাধ্যমে।
বলছিলাম বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে আমার নবী, আপনার হাত দুখানা বরবাদ হবে না, বরং আবু লাহাবের হাত দুখানা বরবাদ হয়ে যাক, তার হাত দুখানা ধ্বংস হয়ে যাক, তার হাত দুখানা বরবাদ হয়ে যাক। আমার ভাইজান, এ আমার মামার বোনেরা, শেষের সমাতে এই আবু লাহাবের এমন ভাবে মৃত্যু হয়েছিল, তাকে একটা অসুখ হয়েছিল, তার নাম হলো আদসিয়া। এই আদসিয়া নামক তাকে অসুখ হয়ে গেল। যখন তাকে অসুখ হয়ে গেল, এই অসুখটা হলো যেমন ফুনসি, যেমন পক্স হয়, ঠিক এই মতোই সে অসুখটা। আর এই অসুখের কারণে তার শরীর যেন পচতে আরম্ভ করে দিল, পচানি ধরে নিল। আস্তে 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 এমন দুর্গন্ধ, এত দুর্গন্ধ, তার কাছে কেউ যেন যেতে পারে না।
শেষের সময় আবু লাহাবের ওই অবস্থাতেই মারা গেল, মৃত্যু হলো। তাকে এবারে কেমন করে মাটি দেবে? ভাইজান বাপজান আমার, তার কাছে তার বিবি কাছাতে পারে না, তার ছেলেরাও কাছাতে পারে না, তার মেয়েরাও কাছাতে পারে না। এত দুর্গন্ধ, কেমন করে তাকে মাটি দেবে? আমাদের এলাকায় আমাদের মধ্যে যখন কোনো জন্তু মারা যায়, আমরা তার গলাতে রশি লাগিয়ে টানতে টানতে নিয়ে যেয়ে, লাঠি দিয়ে ঠেলতে ঠেলতে নিয়ে যেয়ে তাকে গর্ত খনন করে আমরা মাটি দিয়ে দিই। ঠিক ওই মতোই আবু লাহাবের ছেলেরা এ আবু লাহাবকে সেই জন্তুর মতো, পশুর মতো, কুকুরের মতো তাকে ঠেলতে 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 নিয়ে যেয়ে তাকে দাফন করে দেওয়া হলো। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কবরে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি, ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন। যতই সাজাও গাড়ি বাড়ি, ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হইবে রে আপন। মুসলিম হইলে কবরে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। আচ্ছা, একটা মেয়ে হারিয়ে গেছে, নামটা জানা আছে কি মেয়েটার? কি নাম? আনিসা। তানিসা। তানিসা একটা ছোট্ট মেয়ে, তার পিতার নাম হলো আনিকুল, হারিয়ে গেছে। যদি কেউ দেখে থাকেন, যদি কেউ পেয়ে থাকেন, কিংবা এখানে আছে, এখানে আছে, কাউরির যদি হারিয়ে যায়, খুঁজে না পান, তাহলে আপনারা নিয়ে যাবেন। জি, তানিসা, পিতার নাম আনিকুল, একটু আসবেন, নিয়ে যাবেন। ও মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পড়ে রবে পাকা বাড়ি, খালি হাতে যাবি চলিয়া রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ হল না। আখেরাতে মিজান মাঠে ওজন হবে পূর্ণভাবে, এ কথাটি জানা কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি কানে তোলে নাও, এ কথাটি জানা কি তোর নাই রে মমিন ভাই, এ কথাটি জানা কি তোর নাই। অমর পতি ধর জান বাঁচে না তোমার স্মরণ হলে। যে দেশেতে নদী নাই রে কি করিবে কূপে, যে নারীর স্বামী নাই রে কি করিবে তার রূপে, যে দেশেতে নদী নাই রে কি করিবে কূপে, যে নারীর স্বামী নাই রে কি করিবে তার রূপে। অমর স্বামী ধর জানবাচে না তোমার শরণ হলে, অমর পতি ধর জানবাচে না তোমার শরণ হলে। আকাশেতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধর জানবাচে না তোমার শরণ হলে, অমর পতি ধর জানবাচে না তোমার শরণ হলে। ভাইজান বাবজান আমার, আমি যে বিষয়ে আলোচনা করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আমার, আপনার পূর্বে যতগুলো মানুষ এসেছে তাদেরকে আমি সর্বদাই জীবন দান করি নাই। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। হে নবী আমার, আপনি মারা যাবেন আর তারা নাকি পৃথিবীতে সর্বদাই থাকবে। না, এটা কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না। আমি যে ইতিহাসগুলো তুলে দিচ্ছিলাম, এ আমার ভাই জানেরা, আমার বাপ জানেরা, আমার মা, আমার বোনেরা, বিশ্বনবী আমার যখন তাদের কাছে যে দিনের দাওয়াত দিলেন, দিনের দাওয়াত পৌঁছালেন, এবারে তারা বিশ্ব নবীকে মারার জন্য অনেক রকম চেষ্টা চালাতে লাগলো, অনেক রকম তারা কলা কৌশল করতে লাগলো যে বিশ্ব নবী মুহাম্মদ যদি এখন থেকে আমরা তাকে দমন না করে দিই তাহলে কিন্তু আমাদেরকে তারা শেষ করে দেবে।
এই জন্য সেই মক্কা নগরীরা, মক্কার লোকেরা, মক্কার বেদিনেরা, মক্কার মুশরিকেরা, তৈমুর হোসেন দুই হাজার টাকা এবং অনেকজনই অনেক টাকা এখানে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখো তৈমুর হোসেন বান্দা তোমার যেন দুই হাজার টাকা দিয়েছে।